ধনু রাশি সেপ্টেম্বর মাসের রাশিফল কেমন কাটতে চলেছে ধনু রাশির জাতকদের সেপ্টেম্বর মাস, চলুন দেখে নেওয়া যাক। মাসিক রাশিফলের মধ্যে গ্রহ এবং নক্ষত্রের ভিত্তিতে জ্যোতিষী দ্বারা পুরো মাসের ভবিষ্যৎবাণী করা হয়। তো চলুন জেনে নেওয়া যাক ধনু রাশির জন্য সেপ্টেম্বর মাসটি কেমন যাবে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমেই সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। আর এরকমই ভিডিও দেখার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আসুন শুরু করা যাক। জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহের অবস্থানের ভিত্তিতে একটি রাশিচক্র জানা যায়। প্রতি মাসে গ্রহের অবস্থান পরিবর্তিত হয়। আসুন দেখে নেওয়া যাক মাসিক রাশিফলের মাধ্যমে। চলুন দেখে নিই ধনুরাশি জাতকদের জন্য সেপ্টেম্বর মাসটি কেমন যাবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহের অবস্থানের ভিত্তিতে একটি রাশিচক্র জানা যায়। প্রতি মাসে গ্রহের অবস্থান পরিবর্তিত হয়। আসুন মাসিক রাশিফলের মাধ্যমে জেনে নেওয়া যাক ধনু রাশি জাতকদের জন্য সেপ্টেম্বর মাসটি কেমন যাবে। ধনু রাশির জন্য সেপ্টেম্বরের শুরুটা একটু অশান্ত হতে পারে। এই সময় জমি, দালাল কোঠা এবং পৈতৃক সম্পত্তি সংক্রান্ত বিবাদ মীমাংসার জন্য আপনাকে কিছুটা দৌড়াদৌড়ি করতে হতে পারে। চাকরিজীবীরা অতিরিক্ত কাজের চাপের সম্মুখীন হতে পারেন। যাই হোক, এমনকি সমস্ত কঠিন পরিস্থিতির মধ্যেও আপনি আপনার সেরাটা দিতে কোনো কসরত রাখবেন না। যেসব ধনুরাশি জাতকরা ব্যবসার সাথে যুক্ত তাদের জন্য মাসের দ্বিতীয়ার্ধটি প্রথমার্ধের তুলনায় ভালো যাবে। এই সময় আপনি একটি বড় চুক্তি পেতে পারেন যা অতীতে হওয়া ক্ষতি পুনরুদ্ধারে সহায়ক প্রমাণিত হতে পারে। মাসের মাঝামাঝি সময় কর্মজীবন এবং ব্যবসার সাথে সম্পর্কিত ভ্রমণগুলি আপনার জন্য খুব শুভ প্রমাণিত হবে। এই সময়ের মধ্যে আপনি আপনার কাজে প্রত্যাশার চেয়ে বেশি লাভ পাবেন। ধনুরাশি জাতকদের সেপ্টেম্বর মাসে আপনার ঘনিষ্ঠ বন্ধুরা আপনাকে অনেক সাহায্য করবে, কিন্তু তা সত্ত্বেও আপনি শারীরিক এবং মানসিকভাবে ক্লান্ত থাকবেন। মাসের প্রথমার্ধে আপনার প্রকৃতিতেও জীবন সম্পর্কিত চ্যালেঞ্জের প্রভাব দেখা যেতে পারে। আপনি বিরক্তি হতে পারেন এবং অতীতে নেওয়া কিছু সিদ্ধান্তের জন্য অনুশোচনা করতে পারেন। আপনি যদি আপনার চাকরি পরিবর্তন করার কথা ভাবছেন তবে আপনার এটি করার আগে সাবধানে চিন্তা করা উচিত বা আপনার শুভাকাঙ্ক্ষীদের মতামত নেওয়া উচিত। দাম্পত্য জীবনে বেশিরভাগ সময় কাটবে ধর্মীয় কাজে। এদিকে প্রেমের সম্পর্কের ক্ষেত্রে মিশ্র হতে চলেছে। ব্যস্ত কাজের সময়সূচি এবং অন্যান্য কারণে আপনি আপনার প্রেম জীবনের জন্য কম সময় দিতে সক্ষম হবেন। বিবাহিত জীবনে প্রেম ও সম্প্রীতি থাকবে। এদিকে মাসের শেষার্ধে শিক্ষার্থীরা পড়াশোনায় আগ্রহ হারিয়ে ফেলতে পারে। অতিরিক্ত ব্যয় হবে, যার কারণে আপনাকে আর্থিক সমস্যায় পড়তে হতে পারে। এদিকে পিতার শারীরিক ক্লেশভোগের যোগ প্রবল। পিতামাতার কাছ থেকে আনুকূল্য লাভের আশা কম। সন্তান ভাব শুভ। এদিকে তাদের লেখাপড়া ও পরীক্ষার ফল ভালো হবে। সন্তানের রোগভোগের আশঙ্কা আছে, তাদের আচরণ মন্দ হবে না। অবিবাহিতদের বিবাহযোগ প্রবল। স্ত্রীর স্বাস্থ্য উদ্বেগের কারণ হতে পারে, তার সঙ্গে মনোমালিন্য এড়িয়ে চলা দরকার। কর্মক্ষেত্রে শত্রুরা বেশি ক্ষতি করতে পারবে না আপনার। ধর্মাচরণে ব্রতী হলে সুফল পাওয়া যাবে। হতাশা ও অস্থির বুদ্ধি ক্ষতির কারণ হতে পারে।
সেপ্টেম্বর মাসে ধনুরাশি জাতকদের জন্য জ্যোতিষীর উপায় হচ্ছে এক, শিব মহিমা স্তোত্র পাঠ করুন। দুই, প্রতি শনিবার সন্ধ্যায় শনিদেবকে কালো তিল এবং সরিষার তেল নিবেদন করুন এবং ওম সং শনিশ্চরায় নম জপ করুন। তিন, রক্তদানে অংশগ্রহণ করুন। এই মহৎ কাজটি কিন্তু আপনাকে আপনার ব্যয় নিয়ন্ত্রণে সাহায্য করবে। চার, বৃদ্ধাশ্রমে খাদ্য এবং বস্ত্র দান করুন, এতে কিন্তু অনেকটাই আপনার উপকার হবে। সেপ্টেম্বর মাসে ধনুরাশি জাতকদের জন্য শুভ সংখ্যা হচ্ছে বারো এবং আট, শুভ দিক হচ্ছে দক্ষিণ, শুভ রত্ন হচ্ছে পোখরাজ, শুভ রং হচ্ছে হলুদ এবং ধূসর। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।